নিজের মৃত্যু যদি কেউ দেখে না থাকে, তবে নীরবে নিভৃতে যতনে অন্তরে ভালোবেসো। যাকে ভালোবাসো তার কাছে ভালোবাসা প্রকাশ না করে গোপনে ভালোবাসো। নিজের সবটা উজাড় করে দিও, তাকে জড়িয়ে রেখো শীতের ভোরে ভালোবাসার চাদরে। তার হাতে যত্নে আলতো ঠোঁটে এঁকে দিও ভালোবাসার চুম্বন, কিংবা তার কপালে সযত্নে ছুঁয়ো তোমার অধর। শক্ত করে জড়িয়ে ধরে ভালোবাসায় বেঁধে যদি না বলতে পারো ভালোবাসি, তবে সেই মুহূর্তে দেখো কাফনে মোড়া নিজের সাদা ধবধবে দেহটা। আসলে ভালোবাসা এমন এক অজানা অনুভূতি, সবসময় তার ব্যাখ্যা হয় না। এক অপ্রকাশিত যন্ত্রণায় পুড়ে ছারখার হওয়ার মাঝে আলাদা একটা শান্তি আছে। ভালোবেসে পুড়ে খাঁটি হতে কজন পারে? সুখ বা সুখী হতে সবাই চায়, কিন্তু কজন তা পারে? আমি চাই আমার প্রিয় আমার অধরের হাসিতে নয়, আমার চোখের জল হয়ে থেকে যাক। আমি আমার প্রিয়কে পাবো, না হলে সবই হারাবো। কে বলেছে পেতে গেলে ছুতে হয়? কল্পনার চেয়ে সুন্দর প্রেম বাস্তবে হয় না। তাই যদি হতো, তবে রবীন্দ্রনাথ শেষের কবিতায় অমিতকে কেতকীর সাথে নয়, লাবণ্যের বিয়ে দিতেন। অমিত ঘড়ায় তোলা জল আর দিঘির জলের পার্থক্য বুঝত না। একটা সংকীর্ণ গণ্ডির মধ্যে ভালোবাসাকে বাঁধা যায় না। ভালোবাসা যুগে যুগে মুক্ত থেকেছে, মুক্তি দিয়েছে। ভালোবাসা দূরত্বেই সুন্দর, বিরহে প্রেমের সঠিক প্রকাশ। দূরত্বেই গুরুত্ব বোঝা যায়, তাই দূরত্ব সুন্দর। ভালোবাসা একটা ফুল, আর আমার প্রিয় সেই ফুলের সুগন্ধ। ফুলের আর সুগন্ধের যে চিরন্তন নিবিড় সম্পর্ক, তা কোনো দিন ছিন্ন হয় না। তেমনি আমাদের ভালোবাসাও ওই ফুল আর সুগন্ধের নিবিড় সম্পর্কটুকু অটুট ছিল, আছে, থাকবে। লেখা স্বরচিত। ধন্যবাদ।